শবে বরাতের রাত্রিতে গভীর রজনীতে আমার নবীজি বিছানা ত্যাগ করে চলে গেলেন মসজিদে নববীতে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘুম থেকে উঠে আমার নবীজিকে পাশে না পেয়ে তিনি চলে গেলেন নবীজির খোঁজ করার জন্য। তিনি চিন্তা করলেন যে নবীজি মনে হয় আমার ঘর ছেড়ে অন্য কোনো স্ত্রীর ঘরে চলে গেলেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি তালাশ করতে করতে নবীজিকে না পেয়ে তিনিও চলে গেলেন মসজিদে নববীতে। দেখেন আমার নবী সিজদায় পড়ে কান্নাকাটি করছে। আম্মা জান আয়েশাকে আমার নবীজি ডেকে বললেন, হে আয়েশা, তুমি কি মনে করেছো আমি অন্য কোনো স্ত্রীর ঘরে চলে গিয়েছি? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, জি, আমি মনে করেছি আপনি অন্য কোনো স্ত্রীর ঘরে চলে গিয়েছেন। আমার নবীজি বললেন, হে আয়েশা, আজকে কোন রাত্রি তুমি জানো কি? আজকে হচ্ছে মধ্য শাবান, অর্থাৎ বাংলাদেশে যে রাতটাকে শবে বরাত নামে আমরা জেনে থাকি। আমার নবীজি বললেন, এ রাতটি এত ফজিলত, এত গুরুত্বপূর্ণ রাত্রি। আল্লাহ রব্বুল আলামিন এই রাত্রিতে বনু কালব গোত্রের ছাগলের পশমের চাইতেও অধিক মানুষকে তিনি নাজাত দিয়ে দিবেন।